চারিদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ। কিছুদিন আগে শুরু হয়েছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এরপরে শুরু হলো হামাস ইসরায়েল যুদ্ধ, এটা শেষ না হতে হতেই শুরু হয়ে গেল ভারত পাকিস্তান যুদ্ধ। এই যে যুদ্ধ, এই যুদ্ধের মধ্যে প্রত্যেকটি দেশ কোনো না কোনো একটি পক্ষকে বেছে নিচ্ছে। এই ধরেন বাংলাদেশের মানুষ কখনো বেছে নিচ্ছে রাশিয়াকে, কখনো বেছে নিচ্ছে হামাসকে, ফিলিস্তিনকে, কখনো বেছে নিচ্ছে পাকিস্তানকে। তাহলে আমরা যখন কোনো একটি কমিউনিটিকে, কোনো একটি কান্ট্রিকে বা কোনো একটি নেশনকে চুজ করে নিচ্ছি, ঠিক তেমনি আমাদের প্রতিপক্ষ যারা আমাদের রিলিজিয়াসের ভেতরে নয়, অর্থাৎ মুসলিম নয় বা অন্য কোনো ধর্মের লোক, তারাও তো ঠিক আমাদের বিপরীত ধর্মীদেরকে বেছে নিবে। ঠিক তেমনি ইন্ডিয়া ইসরায়েলকে বেছে নিবে, আমেরিকা ইউক্রেনকে বেছে নিবে। এটা তো স্বাভাবিক ব্যাপার। আমরা যেমন আমাদের বিরুদ্ধে কোনো কিছু গেলে যেমন আমরা কষ্ট পাই, ঠিক তেমনি তাদেরও ইথিক্সের বিরুদ্ধে গেলে তারা কষ্ট পায়। ব্যাপারটা হলো স্বার্থের ব্যাপার। যুদ্ধ যত লাগবে, যুদ্ধ যত বেশি বাঁধবে, অস্ত্র বাণিজ্য হবে, টেকনোলজি ডেভেলপমেন্ট হবে, বেশি বেশি বৈদেশিক মুদ্রা অর্জন হবে। কিন্তু যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি আছে, বাংলাদেশের মতো যারা উন্নয়নশীল দেশ বা অনুন্নত দেশ আছে, সেই সকল দেশ কিন্তু ধুকে ধুকে মরবে। অন্যান্য দেশের সব কিছুতে মূল্য বাড়বে, মুদ্রাস্ফীতি দেখা দেবে, আর বাংলাদেশের মতো যে সকল দেশ আছে সেই সকল দেশগুলো এইগুলো সাফার করবে। অনেকে আবার বলছে যে মুসলমানের সাথে যুদ্ধ লেগেছে, মুসলমানের রক্তে আগুন লেগে গেছে। তাহলে প্রথম প্রশ্ন আমার একটাই, মুসলমান তো শিয়া মুসলমান, মুসলমান তো সুন্নি মুসলমান, হানাফি, হাম্বালি, মালিকি, ওহাবি, কাদিয়ানি, কুর্দি, এত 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 সেক্টর, এত এত শাখা। এক মুসলমান অন্য মুসলমানকে বলে ওর নামাজ ঠিক হয় না, ও ঠিক মাজাহাবে নাই, ও তো কাফির হয়ে গেছে। তাহলে এক মুসলমান আরেক মুসলমানকে বলছে যে হত্যা করা জায়েজ হয়ে গেছে, ওকে কাফির হয়ে গেছে। আবার সেই মুসলমান আবার অন্য মুসলমানকে বাঁচানোর জন্য আবার তার মনের ভিতরে ইমানি জজবা জেগে উঠছে। পাকিস্তানের মুসলমান মুসলমান, বাংলাদেশের মুসলমান মুসলমান নয়, ইন্ডিয়ার মুসলমান মুসলমান নয়, যারা আমেরিকাতে আছে তারা মুসলমান নয়, যারা ফিলিস্তিনে আছে তারা মুসলমান নয়, যারা সৌদি আরবে আছে তারা মুসলমান নয়, যারা ইরাকে আছে মুসলমান নয়, মানে আফগানিস্তানে আছে মুসলমান নয়। সে আফগানিস্তানে আক্রমণ করেছে পাকিস্তান, বাংলাদেশে আক্রমণ করেছে পাকিস্তান, তুরস্ক কুর্দিদেরকে আক্রমণ করছে, সৌদি আরব হুতিদেরকে আক্রমণ করছে, ইয়েমেনে আক্রমণ করছে, ইরাক, কুয়েত, কাতার এগুলোতে আক্রমণ করছে, ইরান তারা আবার ইরাকে আক্রমণ করছে। এরা কি মুসলমান মুসলমানদেরকে আক্রমণ করছে না? মুসলমানদের মধ্যেই তো জাতিগত বিভেদ, মুসলমানদের মধ্যেই তো সমস্যাটা বেশি। মুসলমান যদি এক না থাকে তাহলে এই মুসলমান সেই মুসলমান নয়। মুসলমান কেন আলাদা আলাদা থাকবে? মুসলমান কেন শাখা প্রশাখা থাকবে? মুসলমান হবে একটাই।
মুসলমান হবে একটাই, তারা হবে আল্লাহ তাআলার বান্দা। তাদের ভিতরে অন্য কোনো শাখা প্রশাখা থাকবে না। তাদের একমাত্র বিশ্বাস থাকবে আল্লাহ তাআলা এক অদ্বিতীয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, শেষ নবী, এবং কোরআন হচ্ছে এবং হাদিস হচ্ছে, সুন্নাহ হচ্ছে তাদের চলার মাধ্যম। কিন্তু এদের ভিতরে সব জায়গায় বিভেদ আর বিভেদ। এই বিভেদের কারণেই তো সমস্যা। এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করছে। এই মুসলমান হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ থেকে বের হতে হবে। এই পৃথিবীতে ধর্ম মানুষের মস্তিষ্কে থাকবে, ধর্ম মানুষের ইথিক্সে থাকবে, ধর্ম মানুষের চর্চায় থাকবে। ধর্ম কেন অস্ত্র হবে? ধর্মকে ব্যবহার করে কেন যুদ্ধ হবে? এই পৃথিবীতে যদি ধর্মই না থাকতো তাহলে বোধহয় এত এত মানুষের হানাহানি হতো না। সবার আগে ধর্ম নয়, সবার আগে নিজেকে চিন্তা করুন মানুষ। আপনি যদি মানুষ এই পৃথিবীতে না আসতেন তাহলে আপনি ধর্মচর্চার সুযোগ পেতেন না। ধর্ম পৃথিবীতে আগে আসে নাই, ধর্ম পৃথিবীতে আগে আসে নাই, আগে মানুষ এসেছে। মানুষকে আল্লাহ তাআলা ইসলাম ধর্ম দিয়েছে, মানুষকে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নবী রাসূল প্রেরণ করে তাদেরকে আল্লাহ তাআলার পথের দিকে এনেছে। মানুষই যদি না থাকতো তাহলে নবী আসতো, মানুষই যদি না থাকতো তাহলে ধর্মগ্রন্থ আসতো। সবার আগে মানুষ হিসেবে চিন্তা করুন। মানুষ যদি না বেঁচে থাকে ধর্ম তখন কি হবে? ধর্মের রাজনীতি বন্ধ করুন, মানুষে মানুষে হানাহানি বন্ধ করুন। এই যে ভারতের যে উগ্রতা, মুসলমানদের প্রতি যে উগ্রতা, ঠিক তেমনি ইসরায়েল ফিলিস্তিনের প্রতি উগ্রতা। তো যে দেশে সংখ্যালঘু রয়েছে সে দেশের মানুষ তো নির্যাতনের শিকার হবে। পার্শ্ববর্তী ভারতে যদি নির্যাতন করে মুসলমানদের, এই দেশের মুসলমানরা মনে করে তাহলে আমাদের তো হিন্দুদের উপর নির্যাতন করার একটা রাইট আমাদের আছে, কারণ ভারতে করছে বাংলাদেশে করতে হবে। না, সবাই যেটা করছে সেটা আপনি কেন করবেন? সবাই যেটা করছে সেটা আপনি করবেন না। আপনি মানবিকতা, মূল্যবোধ, ন্যায়, শাসন, সুবিচার এগুলো দেখবেন। আপনি ধর্মীয় অনুশাসন মেনে চলবেন। আমাদের উচিত যুদ্ধকে না বলা। ভারতের সাথে যুদ্ধ বাঁধলে ভারত ক্ষতিগ্রস্ত হবে, ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আমরাও কিন্তু পার্শ্ববর্তীভাবে ক্ষতিগ্রস্ত হব। ঠিক তেমনি যদি কেউ পাকিস্তানে যুদ্ধ করে, ভারত যদি পাকিস্তানকে ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে পার্শ্ববর্তী আফগানিস্তানও ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতি থেকে কেউ বাঁচতে পারবে না। আমরা মানুষ না, এই পৃথিবীর সকল প্রাণী, জড় বলেন আর জীব বলেন, প্রত্যেকটা প্রাণী ধ্বংস হয়ে যাবে, প্রত্যেকটা সভ্যতা ধ্বংস হয়ে যাবে। সবার আগে পৃথিবীকে বসবাসের উপযুক্ত করতে হবে। আর যদি এটা বসবাসের উপযুক্ত করা না যায় তাহলে অদূর ভবিষ্যতে এমন এক ভয়াবহ দুর্বিষহ যন্ত্রণা আসবে যেটা থেকে আমরা কেউ পরিত্রাণ পাবো না, আমরা আনন্দ করার, উল্লাস করার সুযোগ পাবো না। তাই না পাকিস্তানের যুদ্ধকে সমর্থন করুন, না ভারতের যুদ্ধকে সমর্থন করুন। যুদ্ধ কখনোই সমাধান নয়। যুদ্ধ মানে সভ্যতার বিনাশ, যুদ্ধ মানে মানুষের গণহত্যা, যুদ্ধ মানে মূল্যবোধের বিনষ্ট করা, যুদ্ধ মানে অর্থের অপচয়, যুদ্ধ মানে প্রাকৃতিকভাবে যে দুর্ভিক্ষ আসে তার থেকে ভয়ানক কৃত্রিম দুর্ভিক্ষের সৃষ্টি করা। সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।